মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ হৃৎপিণ্ড, বি ত্বক, সি যকৃৎ, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর ত্বক। মানুষের শরীরে নিয়ন্ত্রণ কেন্দ্র কোন অঙ্গ? এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি কিডনি, ডি পাকস্থলী। সঠিক উত্তর এ মস্তিষ্ক। রক্ত সঞ্চালনের কাজ করে শরীরের কোন অঙ্গ? এ পাকস্থলী, বি ফুসফুস, সি যকৃৎ, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর হৃৎপিণ্ড। শরীরে রক্ত ফিল্টার করে কোন অঙ্গ? এ পাকস্থলী, বি অন্ত্র, সি কিডনি, ডি ফুসফুস। সঠিক উত্তর সি কিডনি। দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? এ চোখ, বি কান, সি ত্বক, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর এ চোখ। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ বাহু, বি জিহ্বা, সি ঘাড়, ডি পা। সঠিক উত্তর জিহ্বা। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? এ মেরুদণ্ড, বি উরুর হাড়, সি হাতের হাড়, ডি ঘাড়ের হাড়। সঠিক উত্তরটি জানবার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে উরুর হাড়। মানুষের শরীরে ভারসাম্য রক্ষা করে কোন অঙ্গ? এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি চোখ, ডি কান।
সঠিক উত্তর ডি কান। মানুষের শরীরের কোন অঙ্গ বেশি তাপ উৎপাদন করে? এ পাকস্থলী, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর ডি মস্তিষ্ক। মানুষের শরীরে খাবার হজম করে কোন অঙ্গটি? এ অন্ত্র, বি যকৃৎ, সি পাকস্থলী, ডি দাঁত। সঠিক উত্তর সি পাকস্থলী।